বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা শুনব এক মহান নবী ও তার কওমের গল্প, যা আমাদের জন্য বড় শিক্ষা ও সতর্কবার্তা বহন করে। আসুন মনোযোগ সহকারে শুনি। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার কওমের ঘটনা। আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে নূহ আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছিল 10 শতাব্দীর ব্যবধান। এই দীর্ঘ সময়ের শেষ দিকে মানুষের মাঝে শিরক ও কুসংস্কারের প্রবণতা বৃদ্ধি পায়। মানুষ আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে মূর্তি পূজা ও কুসংস্কারে লিপ্ত হয়। এ কারণে আল্লাহ তাআলা নূহ আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেন। তিনি দীর্ঘ ৯৫০ বছর জীবন লাভ করেন এবং সারা জীবন মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য দাওয়াতে ব্যস্ত ছিলেন। তার কওম তাকে প্রত্যাখ্যান করেছিল, মিথ্যাবাদী বলেছিল এবং তার আহ্বান উপেক্ষা করেছিল। ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপর আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। কোরআনে এই ৬টি ধ্বংসপ্রাপ্ত জাতির বর্ণনা রয়েছে, যেমন: ১. কওমে নূহ, ২. কওমে আদ, ৩. কওমে ছামুদ, ৪. কওমে লুত, ৫. কওমে মাদিয়ান, ৬. কওমে ফেরাউন। কোরআনে কওমে ইব্রাহিম এর কথাও এসেছে, সূরা তওবাহ ৯৭০, যদিও তারা একত্রে ধ্বংস হয়নি। তবে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর ভাতিজা লুত আলাইহি ওয়াসাল্লাম এর কওম একত্রে ধ্বংসপ্রাপ্ত হয়। আমরা এখানে প্রথমে নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার কওম সম্পর্কে আলোচনা করলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।